Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। ঈশ্বর সকলের অনেক ভালো করুক, অনেক মঙ্গল করুক। তো চলো, আজকে অনেকটা দিন পর ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। কদিন ধরে তো ব্লগ দেওয়াই হচ্ছে না। আর এই ব্লগটা ছিল 31st ডিসেম্বরে। অনেক দিন পরেই আমি পোস্টটা করছি, কারণ এডিটিং করার ঠিক সময় হয়ে উঠছিল না। আজকে এডিটিং করে ভাবলাম পোস্ট করি। সকলকে জানাই গুড মর্নিং। বছরের শেষ দিন, আবার একটা নতুন বছরের স্বাগতম সবাইকে। সবাই খুব খুব ভালো কাটাও নতুন বছর। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরে আমরা পা দিতে চলেছি। যাই হোক, দেখো সবাইকে টাটা করে আমরা আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি সবটা দেখতে থাকো, আর কি কি করলাম, কতটা মজা করলাম, সবটাই আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো আমি। সবসময় তো আমি চাই যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। এটা হলো ধাদকার বিচ। এই জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ। অনেকবার আমার ব্লগের মধ্যে তোমাদের আমি দেখিয়েছি। রাস্তাটা দেখো একদম শুনশান। সকালবেলায় তো অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম। কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, সবটাই জানতে পারবে। তো দেখো অসাধারণ লাগছে, তাই না? সকালের রাস্তা পুরো ফাঁকা ফাঁকা, আর প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন। তো চলো দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে তোমাদের। আমি তো এনজয় করছি, আর তোমরা তো আমার ভিডিও দেখছো, সঙ্গে তোমরাও অনেক এনজয় করছো, তাই না? কারণ তোমরা তো আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, শীতের সকাল, অসাধারণ লাগছে দৃশ্য, তাই না?
घर से निकलते ही, कुछ दूर चलते ही, रास्ते में है उसका घर। कल सुबह देखा तो बाल बनाती वो खिड़की में आई नजर। घर से
এখন আমরা দাঁড়িয়ে পড়েছি ধলডাঙ্গা বলে একটি জায়গাতে, আর চলে এসেছি নিমাই কাকুর টি স্টল প্লাস টিফিনের দোকানে। এখানে এসেই প্রথমে খেয়ে নিলাম গরম গরম চপ, বেগুনি, মুড়ি, সঙ্গে চা। অসাধারণ চপের টেস্ট ছিল। সবাই তো দুটো, তিনটে, চারটে করে চপ খেয়ে নিলাম। সত্যি খুব সুন্দর ছিল চপটার টেস্ট। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে সোজা বেরিয়ে পড়লাম। ফার্স্ট ডেস্টিনেশন হলো আমাদের হুড়া। এখানে হলো আমার মামার বাড়ি, কাকিমার বাপের বাড়ি। তো চলো, অনেক বছর পর আমি আসছি, ঠিক 17টা বছর পর এখানে আবার পা দিলাম। তখন কাকিমা বাপের বাড়িতে এলেই সঙ্গে সঙ্গে কাকিমার আমিও আসতাম, খুব আসতাম। ছোট্টবেলায় অনেক এসেছি, তারপরে একদম সোজা 17 বছর পর। এই হলো দুর্গা মন্দির, তোমাদের দেখালাম। চলো এখন ব্যাগপত্র নিয়ে চললাম মামার বাড়িতে।
কে কে আছে মামার বাড়িতে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে আমরা ঘুরতেও যাব সবাই মিলে। এখন প্রথমে গিয়ে চলো তোমাদের সঙ্গে দেখা করাই মামা, মাইমা, ভাই, বুনু সবার সঙ্গে। কি দারুণ দেখো, এটা হলো কুমোর পাড়া। এখানে কত মাটির কাজ, কি দারুণ বোকাভাট তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন প্রথমেই ঢুকলাম মামার বাড়িতে। এইদিকে হলো বড় মামার দোকান আর এটা হলো ছোট মামার দোকান। ওই যে আছে না কবিতা, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। তো ওই যে মামা মাইমার আদর খেতে সোজা চলে এলাম এখন মামার বাড়িতে। চলো মামা মাইমা সবার সঙ্গে আলাপ করিয়ে দিই। আর কত বড় ফ্যামিলি জানো মামাদের, অনেকটা বড়।
পূজা দিদি বলছে চলে আসতে।
চলো বাবা।
স্পেশাল জিনিসটা তোমাদের দেখিয়ে দিই, না হলে কি আমার ভালো লাগবে? সাদা কাটা বেগুন সঙ্গে পাথরকুচির টমেটো, ও কি স্বাদ! এই টমেটোর স্বাদই আলাদা। আমাদের ওখানে তো যে টমেটোগুলো পাওয়া যায় পুরো মোটা ছাল, আর এগুলো একদম পাতলা ছাল, দারুণ লাগে মুড়িতে মাখিয়ে খেতে বা চাটনি খেতে। আর এই সাদা বেগুনের পোড়া, ও কি যে স্বাদ লাগে কি বলবো। এই হলো ভাই, সঙ্গে এই যে মাইমা, সবার সঙ্গে একটু একটু করে আলাপ করিয়ে দিচ্ছি। বুনু মনে হচ্ছে বাইরে আছে, বুনুকেও দেখাবো। যেটা বলছিলাম, বেগুন পোড়া টমেটোর স্বাদ সম্পূর্ণ আলাদা। এই শীতে প্রতি বছর আমরা এটা পেয়ে থাকি এই মামা বাড়ি থেকে, মানে প্রতি বছর মামা আমাদের জন্য পাঠিয়ে দেয়, কোনো বছরই মিস হয় না। এই হলো ইঁদারা কুয়া, কত বড় কুয়াটা দেখো, আর এরিয়াটা খালি দেখো কত বড় কাকিমাদের। তখন ছোট্টবেলায় আসতাম যখন প্রচুর জলের কষ্ট ছিল, তখন এইদিকে সাবমার্সেল করা যায়নি, কোনো বোরিং পাওয়া যেত না, পাথুরি এলাকা তো, তো এই কুয়া থেকে জল তুলে তখন চান করা হতো। আর এইদিকে জল পুরো চিটচিটে ভাব ছিল, পাথুরে এলাকা যেহেতু, বৃষ্টির জল ধরে রাখতো ডাব্বায় ডাব্বায় করে, আমরা তখন দেখে অবাক হয়ে যেতাম। প্রচুর জলের কষ্ট ছিল, যাই হোক সেই কষ্ট অনেক গেছে এখন। এই সাইডে সাবমার্সেল করা গেছে। আর কত বড় এরিয়া দেখতে পাচ্ছ তো, পুরো এগুলো মামা বাড়ির। আর এখানে আছে দয়াল ঠাকুর মন্দির, চলো তোমাদের দেখাই। তো খুব ভয় লাগতো, বড় বড় মূর্তি ছিল এই মন্দিরের মধ্যে, ছোটবেলায় না ঢুকতে ভয় পেতাম। তো চলো একটু মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। এই মন্দিরটা কিন্তু কাকিমাদেরই। আর এইখানে থাকতেন কাকিমা, দাদু আর ঠাকুমা। ওনারা নিরামিষ খেতেন আর এই দয়াল ঠাকুরের আশ্রমেই থাকতেন। এখানে ঘর ছিল, সমস্ত কিছু ছিল। তো এখন তেনারা নেই, হ্যাঁ, মন্দিরটা আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। কত কিছু মিস করছি জানো, ছোট্টবেলায় এখানটা প্রচুর কাটিয়েছি, অনেক আসতাম আমি। তো চলো মন্দিরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, দয়াল ঠাকুরের আশ্রম এটা।
দয়াল বাবার আশ্রম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এটা হলো মেন গেট, এই দিক দিয়েও বাড়ির ভেতরে যাওয়া যায়, আর যে দোকানের রাস্তা দিয়ে ঢুকলাম ওই দিক দিয়েও বাড়ির ভেতরে যাওয়া যায়। অনেকটা বড় এরিয়া। সত্যি কথা বলতে ছোটোবেলাটা এত মিস করছি। সব মাসির মেয়েরা আসতো, মাসির মেয়েদের নাম ছিল পূজা, বর্ষা, সবাই আমার ব্লগটা দেখে ওরা, তো ওরাও দেখছে। সবাইকে খুব মিস করছি রে। অনেক দিন পর সবাই মিলে আবার একসঙ্গে যদি মামার বাড়িতে আসতে পারতাম তো খুব ভালো লাগতো। ওদের ফোন করেছিলাম কিন্তু ওরা আসতে পারেনি। যাই হোক, কোনো এক সময় আবার একসঙ্গে মিট অবশ্যই করব। আর আমার আগের ব্লগে আমি পূজাকে দেখিয়েছি তোমাদের। এই হলো বুনু, মানে মামার মেয়ে। আর কতটা বড় এরিয়া তোমরা দেখতেই পাচ্ছ তো। আর একটা কথা যেটা হলো, আমরা রঞ্জনডিতে গিয়ে কিন্তু পিকনিক করছি না, কারণ অনেক দিন পর যেহেতু এসেছি, মামা বলছে বাড়িতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তোমরা এখানেই খাবে। তো আমরা ওখানে ঘুরে টুরে আবার মামার বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো আর কি। আর সত্যি ছোটোবেলাটাকে কত মিস করছি তোমাদের বারবার বলছি। এখানে ছিল লিচু মামা, পুচু মামা, লালু মামা, কেপু মামা, সবার নামটা বললাম। সবার সঙ্গে খেলা করতাম তখন, খুব ভালোবাসতো, ভীষণ ভীষণ এনজয় করতাম। আর চলো চলো উপরের রুমগুলো একটু দেখে আসি একই রকম আছে কিনা। আর দুজন মানুষকে ভীষণ মিস করছি, দাদু আর দিদা। ওনারা এত ভালোবাসতেন যে কি বলবো। দেখছি সমস্তটা একই রকম রয়েছে। এখানে ছিল ঠাকুর ঘর, তারপরে এই রুমের মধ্যে দুটো খাট ছিল, হ্যাঁ সেই একই রকম সেই দুটো খাটই রয়েছে, সবটাই একই রকম রয়েছে। খালি মিস করছি দাদু দিদা আর সেই ছোট্টবেলাটাকে। ভাই এখানে তখন অনেক ছোট, এসে কি বদমাইশি করতো জানো। দাদুর না বীজের ব্যবসা ছিল, সেই ফুল যত রকমের গাছের বীজ লুকিয়ে লুকিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিত বাড়ি নিয়ে আসার জন্য। কাকিমা আবার যখন ব্যাগ গোছাতো বাড়ি আসার সময় দেখতো বীজ এত কে নিল, না পাপাই নিয়েছে। কাকিমা বার করে দিত, দাদু আবার দিয়ে দিত যে না আমার দাদুভাই নিয়েছে রাখো, এরকম আর কি। মানে বদমাইশি করতো ভাই প্রচুর। ভাইকে সেটাই বলছিলাম এবারে কি নিবি বল, ব্যাগের মধ্যে লুকিয়ে লুকিয়ে মজা করছিলাম আর কি। এখন ছাদে চলে এসেছি দেখো, এখান থেকে ওই যে দূরে দুর্গা মন্দিরটা, ওটাও তোমাদের দেখাবো। সেই একই রকম সমস্তটা রয়েছে, খালি একটু আধটু চেঞ্জ হয়েছে দেখছি। বুনুকে নিয়ে ছাদে এলাম, অনেক পুরনো কথা সত্যি মনে পড়ে যাচ্ছিল। দেখতেই পেয়েছিলে রাস্তায় আমরা টিফিন খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এখানে আসার পর মামা মাইমাও টিফিনের ব্যবস্থা করে রেখেছে, সবাইকে একটু করে খেতে হলো। এখানে অনেক কিছু ব্যবস্থা ছিল, বেগুনি, ঘুগনি, মুড়ি, জিলিপি, শসা, মূলা, টমেটো। তো আমি আর খেতে পারিনি, সবাই একটু একটু খেলো, আমি ঘুগনিটা নিয়ে একটু খেলাম। খুব সুন্দর রান্না করেছিল। দেখো মামার বাড়ির আদর খাওয়া শুরু হলো। আর তারপরে পায়রাগুলো কী দারুণ এখানে ধান কাটছিল, ভাবলাম আমার ব্লগের মধ্যে একটু শুটে নিই। এখানে সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু বেরোবো ঘুরতে সবাই মিলে। জায়গাটার নাম হলো রঞ্জনডি, ওখানেই আমরা ঘুরতে যাবো। অসাধারণ জায়গাটা।
তো চলো এখানে খাওয়া দাওয়া করে সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। দেখতে থাকো তোমরা, আমরা ঘুরতে থাকি আর সঙ্গে আমার ব্লগ থেকে তোমরাও এনজয় করতে দেখো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. I love you. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তো এটা মামা বাড়ি থেকে ঠিক 17 কিলোমিটারের মতো দূরত্ব হবে। খুবই সুন্দর একটা জায়গা। আমরা টার্গেট করেই এসেছিলাম যে এখানে ঘুরতে যাব। তো সবাই মিলে এখন পৌঁছে গেছি রঞ্জনডিতে। আমার তো মনে হচ্ছে যেন সুন্দরবনে পৌঁছে গেছি, অসাধারণ দৃশ্য। এখানে আমরা একটু নৌকা বিহার করলাম, ভাই ওরা একটু বোটিং করলো, আমি নৌকোয় চেপেছিলাম। তো খুবই সুন্দর লাগছে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। ভীষণ এনজয় করছি, অনেক ফটোশ্যুট করেছি, রিল।
छुट्टियों के ये दिन है सुहाने, साथी तेरा यूं साथ रहे। बच्चों के संग बच्चे फिर बन जाएं, मौज में झूमे जरा मस्ती करें। बन के बादल बन के पंछी उड़ते रहे।
क्या बात है जीजा जी।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হাসো হাসো। লে সৌমেন আমার মামা কর।
ভিডিও তো
না করা আছে তো। দারুণ হয়েছে।
হালকা ব্যথা হয়ে যাচ্ছে।
अपने गांव की गलियों में चले हम, बचपन की यादों में खोया है मन। बाहें थामे तीन भाइयों की, ठुमकेगी फिर से उनकी बहन। सावन के झूलों से बाबुल के आंगन से होगा मिलन।
जीजी how emotional.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X.
I love you.
ठंडी ठंडी ये हवाएं हमको चुपके चुपके क्या कहती सुनो।
ঘাটো ঘাটো, জল ঘাটো।
मंजिल है करीब अब हमारे, बोले घटाएं खुशियां चुनो। नजरें चुरा के दिल में छुपा के सपने बुनो। You know how romantic. A B C D E F G H I
দুজনে তাকাও।
J K L
N O P Q R S T
U V W X Z.
Y
I love you.
ধরো
A B C D E F G H I N O P Q R S T U V Y Z. I love you, I love you.
camera.
আমরা সকলে মিলে কতটা এনজয় করছি তোমরা দেখতেই পাচ্ছ। এখন ভাই বেশ কিছু সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে নিচ্ছে। ভাই ওরা তো বোটিং করছিল, আমরা ছিলাম নৌকোতে। এর মধ্যে আমার একটু দুঃখের কারণ হয়ে গেছে, তো বলি তোমাদের সঙ্গে। ভাই যেহেতু আমার ব্লগের শ্যুটগুলো করে দিচ্ছিল, ভুলবশত আমার ফোনটা ভাইয়ের কাছে রয়ে যায়। এর জন্য আমি রিলসও বানাতে পারিনি, সেইভাবে কোনো ব্লগ শ্যুটও নিতে পারিনি নৌকোতে বসে। ভাই যতটা পেরেছে দূর থেকে দেখানোর চেষ্টা করেছে আমাদের। ওই যে প্রথম যে নৌকোটা দেখতে পাচ্ছ, ওটাতেই আমরা ছিলাম। আর দেখো জায়গাটা দেখে মনে হচ্ছে যেন সেকেন্ড সুন্দরবন পৌঁছে গেছি। অসাধারণ, তোমরাও চাইলে আসতে পারো। কিন্তু আমাদের ঘোরা মোটামুটি এখন কমপ্লিট, এখন যাব মামার বাড়িতে। তো দেখো বাদাম পাটালি কিনে নিলাম। এই পাটালির স্বাদ সত্যি অন্যরকম, তাই এতগুলো কিনে নিলাম। অসাধারণ খেতে লাগছিল, খুবই সুন্দর টেস্ট। তারপরে সোজা চলে এলাম এখন মামার বাড়িতে। তোমাদের তো বললাম এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো মেনুতে কী কী আছে চলো তোমাদের বলে দিই একটু। এদিকে ঠাকুমা আমি খেতে বসে পড়েছি, আর ভাই ওরা তখনও পর্যন্ত আসেনি। এখানে আছে দেখো দেশি চিকেন, তারপরে আছে সাদা ভাত, পাঁপড় ভাজা, আর কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। মাইমা দিচ্ছে এখন চাটনি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত। শীতকাল মানেই নলেন গুড়ের রসগোল্লা একদম। তো এটাই ছিল আজকের মেনু। আর ভাই ওরা তখনও আসেনি, ঘুরছিল, ওরা একটু পরে আসছে বললো, কারণ সত্যি ফটোর মতো জায়গা, প্রচুর ফটো তুলছে ভাই ওখানে। এই দেখো এখন ওরা এসে পৌঁছে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওরাও খেয়ে নিচ্ছে। আর রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল, খুব খুব ভালো লেগেছে। আর একটা মেনু ছিল, সঙ্গে ছিল স্যালাড, সেটা তোমাদের বলা হয়নি। যাই হোক, এখানে তো প্রচুর মজা করলাম, প্রচুর এনজয় করলাম। তারপরে সোজা চলে এলাম, মামা একটা মানে গোডাউন করেছে মামার বিজনেসের জন্য, ওই জায়গাটা দেখতে। তো দেখো এরিয়াটা কত বড়, একদম খুব সুন্দর লেগেছে, দারুণ জায়গাটা। তো খুব ভালো, মামা অনেকটা জায়গা নিয়ে রেখেছে। এখানেও পরে চিন্তা ভাবনা করেছে বাড়ি করবার।
তো ওখানে যে বাড়িটা ওটা তো পুরোনো বাড়ি, ওখানেও ওটা থাকবে, প্লাস এখানেও একটা বাড়ি করার চিন্তা ভাবনা নিয়েছে আর কি। মামার গোডাউনটাই আমাদের দেখাচ্ছে, তো খুব মজা লাগছে। দেখো কত বড়, তাই না? মামার এইসবের বিজনেস আছে। যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি যা যা দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক বছর পরে এসেছি তো, আর সত্যি মামা আমাদের খুব ভালোবাসেন। আর এখন চলে এসেছিলাম কাকিমার বোনের বাড়ি, মানে মাসির বাড়িতে। এখানেও বেশ কিছুক্ষণ কাটালাম, রাত্রি সন্ধে হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ আমাদের বেরোতে বেরোতে। তো এখানেও বেশ কিছুক্ষণ কাটাবার পরে লাস্টে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দেবে, সাথে থাকবে। অনেক অনেক ভালোবাসা রইল। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন বছরের জন্য আগের থেকে জানিয়ে রাখছি, হ্যাপি নিউ ইয়ার। সবাই সারা বছর খুব আনন্দ করো, ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট।